আবু জাহেল চুপে চুপে শুনতেছেন রসুলের কোরআনুল কারীমের তেলাওয়াত। এদিকে উতবা চিন্তা করছেন, আবু জাহেল তো নিষেধ করে দিছেন, সুতরাং কারো যাওয়ার ক্ষমতা নাই। উতবা এবার হাঁটি হাঁটি পা পা করে রসুলের আওয়াজ শোনার জন্য, কোরআনুল কারীম শোনার জন্য রসুলের কাছে চলে গেছেন। কান পেতে দেখেন রসুল কি তেলাওয়াত করতেছেন। সাইবা চিন্তা করে, আবু জাহেল তো যাবেই না, উতবাও তো সে বড় নেতা, সেও যাবে না, আমি যাই, আমাকে গেল তো কেউ দেখবে না। সেও রসুলের তেলাওয়াত শোনার জন্য রসুলের কাছে চলে গেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধুর তেলাওয়াত করতেছেন। তেলাওয়াত শেষে সকল নেতারা একসঙ্গে যখন হয়েছে, হওয়ার পর রসুলের তেলাওয়াত শেষ, একজন আর একজনের দিকে তাকায় দেখে, কি রে তুই? এটা আপনাকে আমাকে শুধু ভালো লাগে বিষয়টা এরকম না, বরং এই কোরআনুল করিম কাফের যারা ছিল, কোরআনের বিরোধিতা করেছে, তাদেরকেও ভালো লাগতো কি লাগতো না? জোরে বলেন, লাগতো। ইতিহাসের পাতায় আপনি খুঁজে দেখেন, আবু জাহাল সারা জীবন সে কোরআনের বিরোধিতা করেছে, এমন কোনোটা সময় নাই যে সে কোরআনের পক্ষে কথা বলেছে। উতবা, সাইবা, যাকেই বলেন না কেন, কিন্তু ইতিহাসের পাতায় খুঁজে দেখেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের বেলা যখন কোরআনুল কারীম তেলাওয়াত করতেন, আবু জাহেল বলে দিয়েছিল, এই যারা নেতা আছো, যারা আমাদের মধ্যে দলের লোকেরা আছো, কখনো মুহাম্মাদের কথা তো শুনবাই না, বরং মুহাম্মাদের কাছের ধারে তো যাবে না। ওপেন ঘোষণা দিয়ে দিয়েছে আবু জাহেল, এবং বলেছে কখনো তোমাদের আশেপাশে কাউকে তাদের কাছে যাইতেও দিবে না। কিন্তু একটা কথা দেখবেন যে আমাদের সমাজে না, বাঙালি না, সব মানুষের একটা আদত অভ্যাস যে যাকে যেটা নিষেধ করা হয় সে সেটা বেশি করে, ঠিক কিনা? আপনি দেখেন, যদি আজকে আপনার সন্তানকে বলেন, বাবা তুই অন্যদিন গঙ্গাচড়া বাজারে যাস কি যাস না, আজকে যাস না, দেখবেন ওই দিন ছেলে আগে আপনার গঙ্গাচড়া আপনার আগে উপস্থিত। আপনি বলবেন ছেলেকে, ছেলে কোনোদিন গরুর গোস্ত খায় না, কিন্তু যদি ছেলের অ্যালার্জি হয়, আপনি বলেছেন বাবা গরুর গোস্ত ডাক্তার খাইতে নিষেধ করছে, বাবা খাইস না, আম্মুকে যা গেল, আম্মু বাবা আসার আগে আমাকে ভাত দিয়ে গরুর গোস্ত ভাত দাও, ঠিক কিনা? তার মানে আল ইনসানু হারিসুন ফিমা মুনিআ, মানুষ ওই বিষয়ের প্রতি বেশি আকৃষ্ট হয় তাকে যে বিষয়ে নিষেধ করা হয়। এমনটাই ঘটেছিল আবু জাহালের বিষয়ে। আবু জাহাল নিষেধ করে দিয়েছেন, কেউ তোমরা মুহাম্মাদের কাছে যাবে না, মুহাম্মদ যে কোরআনুল কারীম তেলাওয়াত করে এটা কেউ শ্রবণ করবে না। সবাই তো ঠিক ঠিক করেছে, যা সবাই তো নিষেধাজ্ঞা হয়ে গেছে, সুতরাং কেউ তো যাবে না। আবু জাহাল সবার আগে এক কোনায় কাবা ঘরের কাছে গিয়ে দেখে রসুল তেলাওয়াত করতেছেন। আবু জাহাল চুপে চুপে শুনতেছেন রসুল কি বলে। তোরা বলেন না সুবহানাল্লাহ।
আবু জাহেল চুপে চুপে শুনতেছেন রসুলের কোরআনুল কারীমের তেলাওয়াত। এদিকে উতবা চিন্তা করছেন, আবু জাহেল তো নিষেধ করে দিয়েছেন, সুতরাং কারো যাওয়ার ক্ষমতা নাই। উতবা এবার হাঁটি হাঁটি পা পা করে রসুলের আওয়াজ শোনার জন্য, কোরআনুল কারীম শোনার জন্য রসুলের কাছে চলে গেছেন। কান পেতে দেখেন রসুল কি তেলাওয়াত করতেছেন। সাইবা চিন্তা করে, আবু জাহেল তো যাবেই না, উতবাও তো সে বড় নেতা, সেও যাবে না, আমি যাই, আমাক গেল তো কেউ দেখবে না। সেও রসুলের তেলাওয়াত শোনার জন্য রসুলের কাছে চলে গেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধুর তেলাওয়াত করতেছেন। তেলাওয়াত শেষে সকল নেতারা একসঙ্গে যখন হয়েছে, হওয়ার পর রসুলের তেলাওয়াত শেষ, একজন আর একজনের দিকে তাকায় দেখে, কিরে তুই কে এখানে? এই কয়, তুই এখানে কেন? আবু জাহেল ওর দিকে তাকায় দেখে উতবা, তুমি এখানে কেন? সাইবা বলে, তুমি এখানে কেন? বলে, আমি আসছি তোমারে দেখতে। কয়, আমি আসছি তোমারে দেখতে। প্যাঁচ লাগছে নি? সবাই চিন্তা করে, আরে তুমি এখানে কেন? ওই বলে, তুমি এখানে কেন? তোমার তো এখানে থাকার কথা না। এখন সবাই ইস্তেগফার পড়তে পড়তে বাড়ির দিকে রওনা। হায় হায়, আবার মিটিং হয়েছে যে গতবার যা হয়েছে আর কেউ যাব না, এবার আমরা নিয়ত করে ফেললাম আর কেউ যাব না। সবাই মিলে নিয়ত করে একসঙ্গে বাড়ির দিকে রওনা। মিটিংয়ে করা হবে নিষেধ। আবু জাহেল নেতা বলে দিয়েছে, কেউ রসুলের কাছে যাওয়া যাবে না, কোরআনুল কারীম শোনা যাবে না। কিন্তু শুনে রাখেন, এই কোরআনুল কারীমের বিপক্ষে যত বাধা আসবে কোরআনের প্রেমিক তত বেশি হবে। জোরে বলেন ঠিক কিনা? যত প্রকার ওলামায়ে কেরাম থেকে যাদের সম্পর্কে কোরআনুল কারীম আওয়াজ বন্ধ করতে চেয়েছেন, তাদের মাহফিলে আজকে লোক বেশি হয় কি হয় না? জোরে বলেন, হয়। অর্থাৎ কোরআনুল কারীমের আলোচনা ইতিপূর্বে কেউ বন্ধ করতে পারেন নাই, বর্তমানেও পারে না, আগামীতেও পারবে না। সুতরাং যদি কোরআনুল কারীমকে আমরা ধারণ করি, কোরআনুল কারীম আমাদের সম্মান বাড়িয়ে দেবেন না কমিয়ে দেবেন? জোরে বলেন, বাড়িয়ে দেবেন না কমিয়ে দেবেন? বাড়িয়ে দেবেন। এবার উতবা সাইবা সবাই একসঙ্গে মিটিং হয়ে গেছে। গতবার তো ভুল হয়েছে, এবার আর ভুল হবে না। আবার পরের দিন আবু জাহেল চিন্তা করেছে, এবার মিটিং এর মধ্যে যেভাবে আলোচনা করেছি এবার তো কারো যাওয়ার ক্ষমতা নাই, সুতরাং আমি একটু আস্তে করে যে আওয়াজটা শুনে আসি, খুব মজা লাগে। আবু জাহেল চলে গেছে। উতবা চিন্তা করে, এই রাস্তা দিয়ে তো আবু জাহেল যাইতে পারে, সুতরাং আমি একটা কাজ করি, আমি অপর পাশে রাস্তা দিয়ে যাই, তাহলে আবু জাহেলের সঙ্গে দেখা হবে না। সাইবা চিন্তা করে, আবু জাহেলের বাড়ি এদিকে, উতবার বাড়ি ওদিকে, সুতরাং আর একটা দিক ফাঁকা আছে, আমি ওই দিক দিয়ে যাই, তাহলে উতবার সঙ্গে দেখা হবে না। কিন্তু সব মোড় একসঙ্গে যাওয়ার পর চার মাথার একটা মোড় আছে, এই মোড় দিয়ে সবাই গেছে, যে আওয়াজ শুনছে, কোরআনুল করিম শুনছে, শুনে গভীর রাত্রে যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আওয়াজ শুনে, কোরআনুল করিম শুনে বাড়ির দিকে রওনা হয়েছে, এবার চার মাথার মোড়ে সব বাটপারগুলো একসঙ্গে দেখা হয়, বলে, কিরে তুই এখানে কেন?
সবাই দেখে, আরে আবার তো কালকের মতো সবাই এখানে। তখন তারা চিন্তা করেছে, যাই হোক আর তাই হোক, কোরআনুল করিমকে বাধা দিয়ে কেউ টিকে থাকতে পারবে না। তো বলছিলাম যে কোরআনের মহব্বত ছিল কাফেরের ভিতরে, কোরআনের মহব্বত ছিল বেঈমানদের ভিতরে, কোরআনের মহব্বত যারা দুশ্মন আছে কোরআনের, এদের ভেতরে কোরআনের মহব্বত আছে, কিন্তু হয় দলের দালালির কারণে অথবা ক্ষমতার পাওয়ারের কারণে কোরআনের বিরোধিতা করে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য কোরআনুল করিম এমন একটা কিতাব, যে কিতাবের মধ্যে কোনো প্রকার ভুল নাই, যে কিতাব সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি এটাকে নাজিল করেছি, ইন্নাহু লাকুরআনুন কারীম, এটা হলো পবিত্র কোরআন। সুতরাং এই কোরআনকে হেফাজতের দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিনের। এই জন্য আমি মনে করি যারা কোরআনুল কারীমের সঙ্গে থাকবো তারাই আমরা দামি হব, আর যারা কোরআনুল কারীমের সঙ্গে থাকবো না তারা